রাজ্যের ভূমি দপ্তরে নতুন কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে সরাসরি ইন্টারভিউ দিয়ে এই চাকরির সুযোগ আপনারা নিতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে। The District Land and Land Reforms Office, Murshidabad District থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে 12/2/2025 তারিখে। এখানে প্রথমে বলা হচ্ছে, application are invite from willing retired government employee only, age 64 years, for engagement clerk, admin, Amin on contract base for period 1 year। অর্থাৎ যারা গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন, রিটায়ার্ড করে গেছেন, যাদের বয়স 64 বছরের মধ্যে রয়েছে এবং যারা যারা ক্লার্ক এবং আমিন পোস্টে আবেদন করতে চান কন্ট্রাকচুয়াল বেসে এক বছরের জন্য, তারা এটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। এবার এখানে বলা হচ্ছে ল্যান্ড এবং ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্টে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট এটা কিন্তু নেওয়া হচ্ছে। এইবার এখানে যেটা বলা হয়েছে পোস্ট, এখানে দেখতে পাচ্ছেন ক্লার্ক এবং আমিন পোস্টে নেওয়া হচ্ছে। এজ লিমিট হচ্ছে এখানে নাম্বার অফ পোস্ট 60, টোটাল 60খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে কন্ট্রাকচুয়াল বেসে। এজ লিমিট 1/3/2025 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 64 বছরের মধ্যে হতে হবে। স্যালারি পার মান্থ 10,000 টাকা আপনাদের এখানে দেওয়া হবে। তো এখানে অনেকগুলো পোস্টের কিন্তু ভ্যাকান্সি রয়েছে, আপনারা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও এটা আবেদন করতে পারেন। এবার এখানে বলা হয়েছে, the willing candidate submit their application form along with self attested সমস্ত ডকুমেন্টস ওয়ার্কিং ডেজের মধ্যে জমা করতে হবে। বাই পোস্টেও জমা করতে পারেন, সেটা আপনাদের জমা করতে হবে লাস্ট ডেট 3/3/2025 বিকেল 5টার মধ্যে জমা করতে হবে। এবং আপনাদের ওয়াক ইন ইন্টারভিউটা হবে 12/3/2025 তারিখ 11টা থেকে, সেটা আপনাদের কনফারেন্স হলে হবে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ডিএম অফিসে। এইবার এখানে বলা হয়েছে, the eligible candidate hereby request come with 10, 10টার মধ্যে ঢুকতে হবে, 11টা থেকে ইন্টারভিউ শুরু হবে 12 তারিখে। এখানে কিন্তু মেনশন করা আছে, কোনো রকম টিএ বা ডিএ কিন্তু এখানে অ্যাডমিসেবল নয়। কী কী ডকুমেন্টস লাগবে এখানে দেওয়া আছে, এলপিসি, আপনাদের লাস্ট যে কাজ করতেন সেখানকার pension payment order, residential proof দিতে হবে যে আপনারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বাসিন্দা, এজ প্রুফ হিসাবে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের certificate, PAN card, Aadhaar card এগুলো লাগবে। আপনাদের খামে উপরে যে কথাটি লিখতে হবে সেটা হচ্ছে এই কথাটি লিখতে হবে। এই কথাটি লিখে খামটার মধ্যে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে দুটো রিসেন্ট কালার পাসপোর্ট সাইজ তার মধ্যে দিয়ে সেটা আপনারা সাবমিট করবেন। এবার পরের পেজে আসলে এখানে সেরকম কোনো বিষয় নেই। থার্ড পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে, এটাই প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।